তো বন্ধুরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর আমি আবার ভয়েস দিলাম আর আমাদের মনুর ব্যাপারে বলবো। তো আমার মেয়ে একটা ভিডিও বানিয়েছিল, তো মনু কিভাবে আমাদের বাড়িতে আসলো, তো সেই ঘটনাটা হয়তো শুনেছো। তো আবার মনু আবার অন্য জায়গায় চলে গেছে, মানে আমার বাপের বাড়িতে। তো আমি এটা বলে দিই। তো মনুর বয়স এখন দু মাস। তো আমাদের বাড়িতে ছিল দেড় মাসের মতো। তো দেড় মাসের মতো বয়স হয়ে যাওয়ার পর ও অনেক ছট মানে ছটফটা হয়ে গেছে। আর ছাদে সবসময় থাকতো, বাথরুমে রাতে ঘুমাতো আর ছাদে থাকতো। তো ছাদ থেকে কী করতো, সিঁড়ি বয়ে চলে আসতো, রুমে ঢুকে যেত। তো তখন অসুবিধা হতো। তো ছোটো বাচ্চা আছে আমার, ছোটো মানে আমার জায়ের ছোটো বাচ্চা আছে, এবারে একটু অসুবিধা হচ্ছে আর কি। তো তখন আমরা সিদ্ধান্ত করলাম যে ওকে কোথাও ওই টাউনের মধ্যে ছেড়ে দেবো। হ্যাঁ, একটা সিদ্ধান্ত করলাম। আবার এদিকে মনটাও মানছিল না যে কি খাবে, কোথায় থাকবে, খেতে পাবে কি না, হয়তো গাড়ি চাপা হয়ে যাবে, এইসব বারো কাণ্ড চিন্তা ভাবনা মানে হচ্ছিলো মনে মনে। তো তারপর আমার মাকে বললাম বিষয়টা যে কি করব, মনু আছে দেড় মাস বয়স হয়ে গেছে, ও থাকতে চাইছে না, আর ছাদে বাইরে বেরিয়ে যাচ্ছে, কি করব। তো আমার মা তখন বলল যে আমাদের ঘরে নিয়ে চলাই। তো আমার মায়ের মানে আমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো তখন বাইশ তারিখে আমার বাপের বাড়িতে ওখানে জলসা হচ্ছিলো, তখন ওই মোটর সাইকেলে ব্যাগের মধ্যে মোটর সাইকেলে করে নিয়ে এসেছিলো। তো এটা বাইশ তারিখের ভিডিও, ভয়েসটাও দিচ্ছি, আর অনেক অনেক দিন পর ভয়েস দিচ্ছি, ভিডিও আজকে মানে ছাড়ছি। মেয়ে ছেড়েছিল, আবার প্রথম আবার ছাড়ছি আমি। তো যাই হোক, মোটামুটি এবারে ভিডিও দেবো। আর তারপর মনু এখানে খুব খুব আনন্দের সাথে আছে আর খুব এনজয় করছে। অনেক বড় জায়গা, আর এখানের গ্রামের তো জানো অনেক বিড়াল আসে, থাকে, খায়। তো আমার মা বলল যে বাইরে ছেড়ে লাভ নেই, একটা মায়া বসে গেছে জিনিসটার উপরে। আমরাও কান্নাকাটি করছিলাম যে কি হবে না হবে। তো আমার মা বলে এখানে নিয়ে চলা, এখানে থাকবে। অন্য বিড়ালরা এসছে, আর একটা পোষা ছোটোবেলা থেকে মানুষ করেছি এত কষ্ট করে, আর বাইরে ছাড়াটা ঠিক নয়। তো তারপর আমার মায়ের কথা মতো আমরা আবার নিয়ে গেলাম। কিন্তু খুব খুব আনন্দের সাথে আছে। আর এত বড় জায়গা, কাঠমিল আছে, তারপরে আমার মায়েদের অনেক বড় বাখুল, সেখানে ঘোরাফেরা করে, আনন্দের সাথে থাকে। তো এটা বাইশ তারিখের ভিডিও। এখন ছোট ছোট ক্লিপ মানে পাঠাই, হোয়াটসঅ্যাপে পাঠাই, মনু কী করছে না করছে সব খবরাখবর আমরা পাচ্ছি, ভিডিও তার দেখছি, খুব ভালো লাগছে। আর মনু মানে আনন্দের সাথে আছে। আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা অবশ্যই দেখবে। মনু একটু বড় হয়ে গেছে। আর যারা যারা আমাদের ভিডিও ভালোবাসো দেখো, অবশ্যই আগের ভিডিওটাও দেখবে মনু কী করে আসলো, আমার মেয়ে ভয়েস দিয়ে বলেছে। আর তো মনু এখন আনন্দের সাথে খুব ভালো আছে। আর ছোটো ছোটো ক্লিপ যদি পাঠাই, ভিডিও পাঠাই, মনুর খবরাখবর দেবো তোমাদেরকে। আর অবশ্যই ভালো লাগলে লাইক দিবে। আর এবার থেকে আমি ভিডিও ছাড়বো রোজ।